আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই নজরুল গীতিটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা কোমল ধা শুদ্ধ ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং কোমল গা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি 4-4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বোল ধা গে তে টে না কি ধে না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই তালে পড়ছে। কিভাবে দেখুন, ধা গে তে টে না কি ধি না, আমি যার নুপুরের ধা গে তে টে না কি ধি না ছন্দ, ধা গে তে টে না কি ধি না বেণুকার সুর, ধা গে তে টে না কি ধি না কে সেই সুন্দর, ধা গে তে টে না কি ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে আমি যার নুপুরেরও ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। ধীরলয়ে আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। স্বরলিপি। আমি যার নুপুরের পানি সারে সানি পামা ছন্দ, গা সা গা বেণুকার সুর গা মা সা গা পা, কে সেই সুন্দর পাধানি পা গা রে সা নি সা। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা ফিরবো আমাদের এখানেই ফিরতে হবে। কে গা মা মা পা পা গা মা, কে সেই সুন্দর পাধানি পা গা রে সা নি সা, কে সা গা সা। এই কে সেই সুন্দরকে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কে সেই সুন্দর কে, আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা বিরহ বিধুর। কিভাবে গাইতে হবে একটু আগে থেকে গাইছি। কে সেই সুন্দর কে, আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা বিরহ বিধুর। আবার দেখুন, আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা বিরহ বিধুর। ধীর লয়ে। আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা বিরহ বিধুর। swaralipi। আমি যার বিলাস পাধা পা মা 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 পা গা যমুনা গা গা মা পা ধা নি সা, আমি যার বিলাস পা ধা পা মা মা পা গা যমুনা গা গা মা বিরহ বিধু সা গা সা সা পা। এই বিরহ বিধুর গিয়ে নিয়ে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিরহ বিধু কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে গাইবেন। গেয়ে নিয়ে আবার কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কে সেই সুন্দর কে, যাহার গানের আমি বনমালা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে যাহারও গানের আমি বনমালা, আমি যার কথারও কুসুম ডালা। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা। ধীর লয়ে। যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা। স্বরলিপি। যাহার গানের পা পা সা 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 নি সা সা, আমি বনমালা সানি সারে রে গারে সানি। আমি যার কথার ধানি ধা পা পা ধা সা সা কুসুম ডালা নি নি পা ধা নি ধা পা পা। এরপর আছে না দেখা সুদূর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আমি যার কথার কুসুম ডালা না দেখা সুদূর। আবার দেখুন, না দেখা সুদূর, ধীর লয়ে, না দেখা সুদূর, swaralipi, না দেখা সুদূর সা গা সা সা পা। এই না দেখা সুদূর গেয়ে নিয়ে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। না দেখা সুদূর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে যার শিখি পাখা লেখনী হয়ে গোপনে মোরে কবিতা লেখায় সে রহে কোথায় হায়। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। যার শিখি পাখা লেখনী হয়ে গোপনে মোরে কবিতা লেখায় সে রহে কোথায় হায়। ধীর লয়ে, যার শিখি পাখা লেখনী হয়ে গোপনে মোরে কবিতা লেখায় সে রহে কোথায় হায়। swaralipi, যার শিখি পাখা সা গা গা রে গা রে গা লেখনী হয়ে রে গা সা রে মা গোপনে মোরে সা রে মা পা মা পা ধা কবিতা লেখায় পা ধা মা ধা পা সে রহে কোথায় পা ধা মা পা পা ধা নি সা হায় সা পা। এই সে রহে কোথায় হায় গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সে রহে কোথায় হায়, যার শিখি পাখা লেখনি হয়ে, এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে আমি যার বড় সার আনন্দ কেকা নৃত্যের সঙ্গিনী দামিনী রেখা। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সে রহে কোথায় হায়, আমি যার বড় সার আনন্দ কেকা নৃত্যের সঙ্গিনী দামিনী রেখা। আবার দেখুন, আমি যার বড় সার আনন্দ কেকা নৃত্যের সঙ্গিনী দামিনী রেখা, আমি যার বড় সার আনন্দ কেকা নৃত্যের সঙ্গিনী দামিনী রেখা। ধীর লয়। আমি যার বড় সার আনন্দ কেকা নৃত্যের সঙ্গিনী দামিনী রেখা। স্বরলিপি। আমি যার বড় সার পারে রে গা সারে সানি পা আনন্দ কেকা পা পানি নি পানি সারে নৃত্যের সঙ্গিনী রে গা রে সা সা রে সানি দামিনী রেখা ধানি ধা পা পা ধানি সা সা। এরপর আছে যে মম অঙ্গে কাকন কেয়ূর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নৃত্যের সঙ্গিনী দামিনী রেখা যে মম অঙ্গে কাকন কেয়ূর। আবার দেখুন, যে মম অঙ্গে কাকন কেয়ূর। ধীর লয়ে। কে যে মম অঙ্গে কাকন কেউর স্বরলিপি। যে মম অঙ্গে পাধানি ধা পা মা পা কাকন কেউর সা গা সা সা পা। এই কাকন কেউর গেয়ে নিয়ে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাকন কেউর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।